Hey, hello everyone, welcome back to the next part of হস্তশিল্প মেলাস ভিডিও। তো তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো পটচিত্রের বিভিন্ন ছবি। তো এই ছবিগুলো দেখো, একদম হাতে ড্রয়িং করা, কিন্তু নিখুঁত কাজ। আর কিছু শিল্পীরা আবার জায়গায় বসেও করছে। এনাকে দেখলাম যে জামা কাপড়, ট্রে, লণ্ঠন এগুলো ড্রয়িং করছে। এগুলো কিন্তু প্রিন্টেড নয়, সবই হাতের কাজ। দেখলেও মানে মন ভরে যায়, এত ভালো। আমার বাড়িতেও পটচিত্র আছে, তোমাদেরকে পরে এক সময় দেখাবো। তো হঠাৎ ঘুরতে ঘুরতে আবার এই নেক পিসটা পছন্দ হয়ে গেল, এটা নিয়ে নিলাম। আর এই মেলার আরেকটা ম্যান্ডেটারি জিনিস হচ্ছে এই বাঁশের ফ্লাওয়ার ভাসগুলো আর এই ফুলগুলো দেখি সবাই কিনেছে। তালপাতার সেপাই যেমন ম্যান্ডেটারি জিনিস, আর এই ফ্লাওয়ার ভাসটাও ম্যান্ডেটারি জিনিস। এইবার দেখো, দেখা হয়ে গেছে মিশার সাথে। মিশারাও এসেছে মেলায়। মিশা টুক করে একটা দোকানে ঢুকে একটু ইভিনিং স্ন্যাক্স খেয়ে নিচ্ছিল, সুজি খাচ্ছিলো। এই যে আমার মা, দাদা সবাই এসেছে, মিশা, বৌদি, ওরা সবাই দেখো দাঁড়িয়ে রয়েছে। আর মিশাকে ধরে রাখা যাচ্ছে না, মিশা এই দোকানে চলে যাচ্ছে, ওই দোকানে যাচ্ছে। হ্যাঁ, বলছে আমার হাতটা ছেড়ে দাও, আমি দোকানে যাব। এত দুষ্টু না। তো আমরা বেরিয়ে আসলাম আর মিশারা জাস্ট ঢুকলো, মানে এবার ওরা ঘুরবে। তো এই বেরিয়ে যাচ্ছি, তাও আমার মন তো ভরেনি, আরও অনেক কিছু কেনার ইচ্ছা ছিল। এগুলো দেখো কি সুন্দর সুন্দর কি হোল্ডার। তো কি হোল্ডার আমার কাছে অলরেডি আছে, সেই জন্য আর নিলাম না। বাঁশের কি সুন্দর মুখোশ, মাটির প্রদীপ, অপূর্ব অপূর্ব। মেলার এক্সপিরিয়েন্স আমার ভীষণ ভালো। প্রত্যেকবারই আমি হস্তশিল্প মেলাটায় যাই, একদম মিস করি না। তো বেরিয়ে আসার সময় একটু মন খারাপ লাগছিল। আর তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট রইল, please like, share and subscribe my channel. যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, please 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 do this. Bye bye, আবার দেখা হবে পরের ভিডিওতে।